তিনি অতীত বা ভবিষ্যৎ কিছুই বোঝেন না, তিনি শুধু বোঝেন নিতুকে না পেলে বরবাদ করে দিবেন। জানা গিয়েছে এই নিতু আমাদের সবার প্রিয় ইধিকা পাল। প্রিয়তমা ছবিতে Shakib Khan এর বিপরীতে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে এই নায়িকা। শুধু ঢালিউডেই নয়, টলিউডেও বড় সুপারস্টার দেবের সঙ্গে অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন ইধিকা পাল। এবার Shakib Khan এর বরবাদ ছবিতে দেখা যাবে নিতুর চরিত্রে। ইতিমধ্যেই আমরা বরবাদ ছবির টিজারটি দেখেছি। টিজারে আমরা দেখতে পাই কিছু লোক আন্দোলন করছেন এবং নিতু হত্যার বিচার চাইছেন, এবং এই সাইনবোর্ডে আমরা দেখতে পাচ্ছি নিতু হত্যার বিচার চাই। বরবাদ ছবিতে আমরা দেখতে পারবো ইধিকা পালকে আরিয়ান নামের এক ভিলেন খুন করবে, আর সেই খুনের প্রতিশোধ নিতেই মহিয়া হয়ে পড়বেন Shakib Khan. প্রিয়তমা ছবিতে ইধিকা পাল মারা যান, বরবাদ ছবিতেও ইধিকা পালকে খুন করা হবে, সেই খুনের প্রতিশোধ নিতেই মহিয়া হয়ে উঠবেন Shakib Khan. এই ছবিতে Deepika Pal ডাবল রোলেও অভিনয় করতে পারেন।